রাতটুকু বিশ্রাম নিয়ে ভোর ভোর উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কেদারনাথ দর্শনের জন্য। রাতে আমরা একটা সরকারি ক্যাম্পে তাঁবুর মধ্যে ছিলাম, যেখানে রাতের খাওয়া দাওয়া ক্যাম্প থেকেই দেওয়া হয়েছিল। এই ক্যাম্পটি প্রায় 2 মাস আগে বুক করতে হয়েছিল আমাদের। এখনও পর্যন্ত মন্দিরটি দু চোখে দেখিনি আমরা, মনটা ব্যাকুল হয়ে উঠেছে। একটা স্টল থেকে প্রসাদ কিনে পুজোর জন্য লাইন দিলাম। পাশেই মন্দাকিনী গর্জন করে বয়ে চলেছে। সামনে বরফের সাদা পাহাড় নতুন সূর্যের আলোয় চিকচিক করে উঠেছে। কাল রাতে তাপমাত্রা -3 হয়ে গিয়েছিল, এখন অবশ্য 2 চলছে। দীর্ঘ 4 ঘন্টা লাইন দেওয়ার পর এখন আমার চোখের সামনে বহু প্রতীক্ষিত, বহু শ্রদ্ধার, বহু ভালোবাসার শ্রী কেদারনাথ মন্দির। পুজো দেওয়া শেষ হতে হতে প্রায় 11টা বেজে 30 মিনিট হয়ে গেল। কিছুক্ষণের জন্য মন ভরে দেখলাম এই মন্দিরকে, এই প্রকৃতিকে, এই পাহাড়কে। অনুভব করলাম এখানকার বাতাসের বিশুদ্ধতা। কাছ থেকে স্পর্শ করার চেষ্টা করলাম এখানকার স্পিরিচুয়ালিটি। আমাদের হাতে সময় অনেক কম, আজই নিচে নামতে হবে আমাদের। তাই কিছুক্ষণ মন ভরে কেদারনাথ চত্বর দর্শনের পর বাড়ির জন্য কিছু প্রসাদ কেনাকাটা করলাম। প্রসাদ কেনাকাটার পর আমরা নিচে নামতে শুরু করলাম। নামতে নামতেই দেখলাম কেদারনাথের হেলিকপ্টার সার্ভিস। এত কাছ থেকে হেলিকপ্টার এই প্রথমবার দেখছি, তাই তাড়া আছে জেনেও একটু দাঁড়িয়ে গেলাম।
তবে একটা কথা বলা বাহুল্য, এখানকার হেলিকপ্টার সার্ভিস অটো সার্ভিসের থেকেও দ্রুত সার্ভিস দেয়। আবার আমরা নামতে শুরু করলাম। মনে মনে ঠিক করলাম এক টানা 10 কিলোমিটার নামার পর একটু বিশ্রাম নেব। অন্ধকার নেমে এসছে রাস্তায়। একটা দোকানে কিছুক্ষণ বসে আবার নামতে শুরু করলাম। গৌরীকুণ্ড আর মাত্র 2 কিলোমিটার। আমরা পুরো রাস্তাটি নামতে সময় নিয়েছি মাত্র 6 ঘন্টা। রাতটুকু আমরা সীতাপুরে কাটানোর পর আবার সকাল সকাল আমাদের গাড়ি নিয়ে সকলে মিলে রওনা দিলাম হরিদ্বারের উদ্দেশ্যে। মাঝে রাস্তায় আমাদের গাড়ি একবার দাঁড়ালো মাতা রানীর মন্দিরে। নদীর মাঝে এক অপূর্ব মন্দির। আমাদের বন্ধুদের অনেকেই সিঁড়ি বেয়ে নিচে গেল মাতা রানীর দর্শন করতে। আমারও ইচ্ছা হয়েছিল, তবে পাহাড়ে ওঠা বা নামার কোনো ক্ষমতাই আমার মধ্যে ছিল না। তাই দূর থেকেই প্রণাম করে আবার রওনা দিলাম। যখন হরিদ্বার পৌঁছালাম তখন বেলা বেশ বয়ে গেছে। দাদা বৌদির হোটেলে 3 দিন পর শুদ্ধ বাঙালি নিরামিষ ভাত তরকারি খেয়ে হোটেলে গিয়ে একটু শান্তির নিঃশ্বাস ফেললাম। রেডি হয়ে সন্ধ্যা 6টায় বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দেখতে। রাস্তায় খেলাম হরিদ্বারের স্পেশাল কুলফি।
ঘাটে অসংখ্য মানুষের ভিড়, সে এক অপূর্ব অনুভূতি। চারিদিকে মন্ত্রধ্বনি শিহরণ জাগাচ্ছে মনের ভেতর।
श्रद्धालु अपनी नेक कमाई से, अपने बच्चों की तरफ से, अपने माता पिता की तरफ से, अपने रोजगार की तरफ से दान देना चाहते हैं, अपना हाथ उठा के दान दे सकते हैं।
ঘাট থেকে ফেরার পথে হরিদ্বার মার্কেটে কিছুক্ষণ ঘোরাঘুরি করে হোটেলে ফিরে এলাম। আজ বাড়ি ফেরার দিন। সকালে ঘুম থেকে উঠে সবার আগে রওনা দিলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। গঙ্গা স্নান শেষ করে রওনা দিলাম স্টেশনের দিকে। সিট বুক থাকার সত্ত্বেও জেনারেল কামরায় ওঠার মতো ছুটাছুটি করে উঠতে হয়েছে আমাদের সিট ঘেরার জন্য। রাতে ঘুম ভেঙেছে সিট দখল নিয়ে দুই প্যাসেঞ্জারের তুমুল ঝগড়ায়।
ঘুম ভাঙতেই সকালে উঠে দেখেছি দুই ছোট্ট বোনের খুনসুটি। পার হয়েছি 1500 কিলোমিটার, আবার রাত্রি এসেছে নেমে। গন্তব্য সামনেই। যে ট্রেনে কিছুক্ষণ আগে সিট নিয়ে মারামারি হচ্ছিল, সেই ট্রেনে এখন আমরা দুজন, একা, নিস্তব্ধ, ক্লান্ত। আবার কাল থেকে পুরানো জীবন, পুরানো বন্ধু, পুরানো ভালোবাসা। তবে শুধু তুমি রয়ে যাবে হৃদয় মাঝে, হে কেদারনাথ।